ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে একজন মহান, উত্তম, শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ দেশপ্রেমিক ছিলেন। ইনি আজাদ হিন্দ ফৌজের নেতৃত্ব গ্রহণের পর ইংরেজ সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন এবং দিল্লি চলো স্লোগান তুলে ভারতের স্বাধীনতা অর্জনের শপথ নেন। ইনি আর কেউ নন, ইনি হলেন দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু। নেতাজি সুভাষচন্দ্র বসু মাত্র 28 বছর বয়সে ভারতীয় রাজনীতিতে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেন। তিনি ভারতের পূর্ণ স্বাধীনতা ও সমাজতান্ত্রিক আদর্শে বিশ্বাসী ছিলেন। এজন্য জাতীয় আন্দোলনে শ্রমিক শ্রেণীর ব্যাপক অংশগ্রহণে কংগ্রেসের মধ্যে যে বামপন্থী চিন্তাধারার অনুপ্রবেশ ঘটে, তাতে জওহরলাল নেহরুর সঙ্গে তিনিও নেতৃত্ব প্রদান করেন। পরবর্তী সময়ে স্বাধীনতা অর্জনের নীতির বিষয়ে মহাত্মা গান্ধীর সঙ্গে মতপার্থক্যের ফলে সুভাষচন্দ্র কংগ্রেসের সদস্যপদ ত্যাগ করেন। এরপর তিনি 1939 খ্রিস্টাব্দে ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন। তার উদ্দেশ্য ছিল শক্তিশালী গণ আন্দোলনের মাধ্যমে ইংরেজদের পরাজিত করে ভারতের স্বাধীনতা অর্জন করা। 1943 খ্রিস্টাব্দের 25শে আগস্ট সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ বাহিনীর নেতৃত্ব গ্রহণ করেন। এরপর তিনি আজাদ হিন্দ ফৌজকে 5টি ব্রিগেডে বিভক্ত করেন এবং জাপানের হাতে বন্দী 20,000 ভারতীয় সৈন্যদের এই ফৌজে যুক্ত করেন। 1943 খ্রিস্টাব্দের 21শে অক্টোবর সিঙ্গাপুরে সুভাষচন্দ্র আজাদ হিন্দ সরকার নামে একটি অস্থায়ী স্বাধীন সরকার প্রতিষ্ঠা করেন। শীঘ্রই জাপান, জার্মানি, ইতালি সহ 9টি দেশ এই সরকারকে স্বীকৃতি জানায়। জাপান সরকার তার অধিকৃত আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ আজাদ হিন্দ সরকারকে অর্পণ করেন। 1943 খ্রিস্টাব্দের 23শে অক্টোবর আজাদ হিন্দ সরকার ইংল্যান্ডের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। এইভাবে নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতের স্বাধীনতা আন্দোলনে এক অসামান্য অবদান রেখেছিলেন। যদিও তিনি স্বতন্ত্র সংগ্রামের মাধ্যমে সরাসরি স্বাধীনতা অর্জন করতে পারেননি, তবুও তার সাহসিকতা, সংগঠন ক্ষমতা এবং দেশপ্রেম ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে তারাও এই মহান বিপ্লবীর কথা অল্প হলেও জানতে পারে।